তোমাকে পেয়ে গেলে জীবনটা রূপকথার গল্পের মতো পাল্টে যেত। তুমি আমার হলে আমাদের চলার পথটাও এক হতো। যদি আমার হতে ছেড়ে দিতাম না, বুকের গভীরে আগলে রাখতাম, বিচ্ছিন্ন করতাম না। একটা অজানা কষ্ট আমায় রোজ ছিঁড়ে খায়। তুমি আমার হলেও পারতে, তবে কেন আমার হলে না? তুমি সারা জীবন আমার থাকতে পারতে, তবে কেন থাকলে না? এই প্রশ্নটা বারবার নিজেকেই করি, তবে কোনো উত্তর খুঁজে পাই না। জানো, তুমি হয়তো ভাবো তোমাকে আমি ভুলে যাব, মোহ কেটে গেলে হয়তো তোমাকে আর মনে পড়বে না। কখনোই না, আমি তো তোমার মায়ায় পড়েছি। যদি তুমি চাইতে তবে দিন শেষে তোমাকে ঘিরে আমার গল্প শুরু হতো। বলছি না তোমাকে না পেলে আমি মরে যাব, তবে তুমি আমার হলে গল্পটা একটু অন্যরকম হতো। আমাকে হারিয়ে তুমি হয়তো সর্বদাই সুখী হও, ঠোঁটের কোণে হাসি রেখে সবসময় ভালো থাকো। আর আমি না হয় তোমাকে হারানোর আফসোস নিয়ে আজীবন বেঁচে থাকব। আমি এখন বিশ্বাস করি পৃথিবীর সবচেয়ে আফসোস বাক্য হলো, ইস, সেই মানুষটা যদি আমার হতো, তাহলে হয়তো সারাটা জীবন অনেক ভালো থাকতাম। এই আফসোসটা নিয়ে সারাটা জীবন হয়তো বেঁচে থাকতে পারবো, তবে তোমার কথা হৃদয়ের কোনো একটা কোণ থেকে হঠাৎ করেই তোমার কথা মনে হবে। আমি এই কষ্টটা হয়তো কাউকে বোঝাতে পারবো না, তবে নিজে ধুকে ধুকে শেষ হয়ে যাব। তোমার জায়গাটা অন্য কাউকে দিতে না পেরে হয়তো আমার অনেক কষ্ট হবে। একদিকে তোমাকে হারানোর কষ্ট, অন্যদিকে তোমার জায়গাটা অন্য কাউকে দিতে পারবো না। একটা কথা বলি কি জানো, দিন শেষে তোমার কথাটাই বেশি মনে পড়ে, কারণ অল্প দিনে তুমি আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছো এটা ভোলার মতো নয়। আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। হয়তো সারা জীবন তোমার সাথে থাকতে পারিনি, তাই বলে কি তোমাকে ভালোবাসতে পারবো না? এটা তো কখনো নয়। যদি তোমাকে সারা জীবন ভালোই না বেশি, তাহলে তোমাকে ভালোবাসলাম কই? তুমি হইলেও আমার, না হলেও তুমি আমার। সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। হয়তো কোনো একদিন হঠাৎ করে তোমার সাথে আমার দেখা হবে, সেই দিন হাজারো অভিমান নিয়ে তোমাকে শুধু একটা কথাই বলবো, আজও তোমায় ভালোবাসি, ঠিক আগের মতো করে। খুব করে চেয়েছিলাম সারাটা জীবন তোমার পাশে থাকতে।